হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কে ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার HANSA ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজটাকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আপনার টোটাল চারটা কালার হবে, একটা পার্পেল কালার, একটা হচ্ছে আপনার মেহেদি টাইপের কালার, এটা কফি, আর আরেকটা হচ্ছে আপনার লাস্টে আমরা অ্যাশ কালারটা দেখাবো। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের পার্পেল কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এটা আপনার গলার পোর্শনটায় কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার নিচের পোর্শনে কোনো কাজ থাকবে না। এটা হচ্ছে আপনার একটু সিম্পল টাইপের যারা পছন্দ করেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, মনে হচ্ছে দূর থেকে যে কাজ করা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার 3D print করা। ব্যাক পোর্শনটা দেখতেছেন খুবই ইউনিক হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ওনার দুই পাশে আপনার কাটওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার সেম কালার সুতো দিয়ে আপনার কাটওয়ার্কটা কারুকাজ করা থাকবে। আর ওড়নাটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নার দুই পাশে কিন্তু আপনার খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটাও থাকছে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1650 টাকা। অনলি 1650 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার পিত কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ, এই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এটা গলার নেকটা দেখেন, কাছে নিয়ে দেখাই, কাজের ধরনটা খুবই ফিনিশিং টাচ দিয়ে কাজটা করা। এটা আপনার ফ্রন্ট আর এটা হচ্ছে আপনার ব্যাক। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ, অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাটাটা দেখেন, দোপাটাটা মাশাআল্লাহ অনেক জোস হবে এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন নেক্সট আপনাদের দেখাবো কফি কালারটা। দেখেন কফি কালারটাও খুবই সুন্দর হবে, দেখেন কতটা চমৎকার, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। কফি কালারটাও খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে এবং শুধু আপনার এই ডিজাইনটার গলার নেকটায় কারুকাজ করা থাকবে এবং প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1650 টাকা। আর ব্যাক পোর্শনটাও দেখতে পারতেছেন খুবই দুর্দান্ত একটা প্রিন্ট করা থাকবে। আর ফ্যাব্রিক্সটা আপনার খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স হবে, এগুলো আপনার খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে আবার এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আরেক আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই জোস হবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এখন চলে যাবো নেক্সট অ্যাশ কালারটায়। অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন অ্যাশ কালারটা দেখতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ডিপ অ্যাশের ভিতরে। এটা গলার নেকটা দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন আপনার। এটাও মনে হচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্কের না, এটা হচ্ছে আপনার প্রিন্টের কারুকাজ করা, শুধু গলার নেকটা আপনার কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুকের পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।